এক কাপ চালের গুঁড়া আর মাত্র এক কাপ নারিকেল দিয়ে এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করা যায়, আমার আজকের ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পিঠা বানানোর জন্য আমি এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো পানি। আমি প্রথমে পিঠার কাইটা করে নিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়া। নারিকেল দিয়ে যদি এই শীতে এরকম পিঠা বানিয়ে না খান তাহলে প্লিজ একবার হলেও ট্রাই করবেন। দেখতেও কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়ে থাকে পিঠাগুলো। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছি আর এখন চালের গুঁড়া দিয়ে ভালো করে একটা কাই করে নিব। তো চামচের সাহায্যে আমি মিশিয়ে দিব। চামচের সাহায্যে ভালো করে মিশানোর পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচটা বন্ধ করে দিব যাতে কাইটা ফুটে যায়। যেহেতু আমি এটা চালের গুঁড়া দিয়ে তৈরি করছি তা এর জন্য কাইটাকে ভালো করে ফুটাতে হবে। তো কাইটা যখন ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আমি এটাকে এক সাইডে রেখে দিব। দিয়ে আমি নারিকেলের পুরটা তৈরি করে নিব। নারিকেলের পুর তৈরি করার জন্য এখানে আমি দিয়েছি নারিকেল আর দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে একটু হালকা ভেজে আমি নারিকেলটাকেও নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে নারিকেলটাকে গাঢ় করেও ভেজে নিতে পারবেন। তো আমি এভাবে সাদা সাদা রাখবো, রেখে নারিকেলগুলোকে নামিয়ে নিব। তো এখন আমি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে আমি তিনটা পিঠা আগে থেকেই তৈরি করে নিয়েছি আর এরকম ডিজাইন করে আমি পিঠাগুলো তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমি একটা রুটি বেলে নিচ্ছি। ছোট্ট করে একটা রুটি বেলে নিতে হবে। নিয়ে রুটির মধ্যে আমি নারিকেলের পুরগুলো দিয়ে দিব।
শীতের সকালে যদি থাকে এরকম গরম গরম ধোয়া ওঠা পিঠা, তাহলে কেমন হয়? খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখুন, এখন আমি নারিকেলের পুরটা দেওয়ার পর ভালো করে পিঠাটাকে মুড়িয়ে নিব। মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে সমান করে নিচ্ছি। ভালো করে সমান করা হয়ে গেলে আমি এটার উপর কিছুটা ঘি মাখিয়ে নিব, অথবা তেলও দিতে পারেন, যাতে ডিজাইনটা সুন্দর করে তোলা যায় এর জন্য। তো দেখুন, আমি সাইডটাকে সুন্দর করে বন্ধ করে দিয়েছি। আর এখন আমি ডিজাইনটা কেটে নিব। ডিজাইন কাটার জন্য এখানে আমি একটা শন ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। শুধুমাত্র এই ডিজাইনের কারণে এই পিঠার লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায় আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো দেখুন, আমি এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে চেপে ধরলে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন উঠে আসবে। আলতো হাতে চেপে দিতে হবে, তাহলেই কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আসবে। তো এইভাবে করে আমি সবগুলো ডিজাইন করে নিব। খুবই সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে তৈরি করতে পারেন। আবার আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয় পিঠাগুলো। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, এভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এখন আমি সাইডটাকে এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি যাতে একটু চার কোনা শেপের পিঠাগুলো দেখতে হয়, এর জন্য আপনারা চাইলে এভাবে গুলো রাখতে পারেন। তো এই পিঠার ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি পিঠাগুলোকে সিদ্ধ করে নিব। তো এর জন্য একটা পাত্রে পানি গরম করে নিয়েছি আর একটা স্ট্রেনারের উপর রেখে দিলাম।
আপনারা চাইলে পিঠাগুলোকে তেলে ভেজেও খেতে পারেন, তবে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে আর পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি পিঠাগুলোকে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকে নারিকেলের পুরভরা পিঠার রেসিপি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।